মা যে কথাটা বলতেছে, মায়ের কথা শোন ভালো হবে। কি হবে? মায়ের কথা শোন ভালো হবে। সাউন্ড সিস্টেমটা একেবারে ভালো নয়, সাউন্ড সিস্টেমটা একেবারে ভালো নয়।
গলা খাওয়া নাই, গলা খাওয়া নাই।
আমার বাবাজি মুসলমান বন্ধুরি, এইবার বা সাহাবী বালক তার পিতাকে বলতেছে, আব্বা কি করবো, মার কাছে কি যাব? মা ডাক, বাবা ডাক দিয়ে বলতেছে, যাও যাও, তোমার মা কি বলে শুনে আসো, কারণ মায়ের কথা শুনলে তোমার ভালো হবে। এইবার সাহাবী বালক হাঁটি হাঁটি পা পা করে মার কাছে গেছে। মার কাছে যাওয়ার পরে মা ডাক দিয়ে বলতেছে, বেটারে এই জন্য তরবারি। বেটার হাতে বারো বছরের বালক সাহাবীর হাতে তরবারি উঠায় দিয়েছে মা। দিয়ে বলতেছে, ও বেটা, যখন আমার নবীর কাছে যাবা, এই তরবারিটা আমার নবী যখন চাইবে তখন আমার নবীর হাতে তরবারিটা উঠায় দিবা। এইবার বালক সাহাবী ডাক দিয়ে বলতেছে, মা, তোমার এই তরবারিটা দেখে তো মা আমার ভয় লাগতেছে, মনে হয় কোন যুদ্ধের ডাক আসবে, মনে হয় কোন যুদ্ধের আমাকে লিপ্ত হতে হবে, মা আমি নবীর দরবারে যাব না। মা এবার ডাক দিয়ে বলতেছে, এ বেটা না না না, গতকালকে এই তরবারিটা আমি সুন্দর করে ধার দিয়ে রাখছি, এত সুন্দর করে ধার দিয়ে রাখছি, যার গরদানে একবার ধরবা তার গরদান শির থেকে, গরদান থেকে, গলা থেকে, ঘাড় থেকে আলাদা হয়ে যাবে। ও বেটা সাহাবী, যাও যাও যাও, এই তরবারিটা নবীর কাছে নিয়ে যাও। এই কথা শুনে ছেলের ভয় লাগছে। ছেলে বলতেছে, মা আমি নবীর দরবারে আর যাব না, কেন তুমি আমার হাতে তরবারি দিলা? মনে হয় কোন যুদ্ধের ডাক আসবে গো মা। মা ডাক দিয়ে বলতেছে, ও বাবা, না না না, কোন যুদ্ধের ডাক আসবে না, আমি গতকালকে রাত্রিতে স্বপ্নে দেখছি আমার দয়াল নবী তোমার হাতে জান্নাতের সার্টিফিকেট তুলে দিচ্ছে। সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলমান বাবাজি, যার দিল ভালো রে তার চোখে অশ্রু চলে আসবে। সামনে আছে করুণ চিত্র, সামনে আছে করুণ চিত্র। বন্ধুগণ, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। এইবার বালক সাহাবীকে ডাকতে বললেন, বেটা, আমি স্বপ্নে দেখেছি আমার নবী তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে। যা যা বেটা, যখন আমার নবী তোমার কাছ থেকে তরবারিটা চাইবে তুমি নবীর হাতে তরবারিটা বের করে দিবা। তরবারিটা নিয়ে একটা চামড়ার বেল্টের মধ্যে, চাবুকের মধ্যে, খামের মধ্যে তরবারিটা ভরে নিছে। নিয়ে বাবা ছেলে হাঁটি হাঁটি পা পা করে নবীর দরবারের দিকে যাচ্ছে। কথা কি ভালো লাগে? কথা যদি ভালো লাগে একটু চেপে আসেন। আমার বন্ধুগণ, মুসলমান বাবাজি, এইবার হাঁটি হাঁটি পা পা করে নবীর দরবারের দিকে রওনা দিয়েছে। রওনা দেওয়ার পরে দেখতেছে নবী বয়ান করতেছে, বাবা বসেছে, বাবার কোলে সাহাবীকে নিয়ে বসাইছে। ছোট্ট সাহাবী সাহাবীকে বসায় বলতেছে, বাবা নবীর দিকে তাকায় থাকো। নবীর দিকে ছোট্ট সাহাবী বালক সাহাবী তাকায় গেছে। তাকানোর সঙ্গে সঙ্গে কান্না করতেছে, কান্না করতেছে। এইবার বাবা ডাক দিয়ে বলতেছে, বাবা তুমি কাঁদো কেন, তোমার চোখে পানি কেন? এইবার ছোট্ট বালক সাহাবী ডাক দিয়ে বলতেছে, ও আব্বা, মা না বলেছিল নবীর মুখের দিকে তাকাইলে নাকি ক্ষুধা নিবারণ হয়ে যায়। বাবা আপনি শুনেলাম শুনেলাম, যখন থেকে আমি নবীর দিকে, নবীর চেহারার দিকে তাকায় আছি, আমার পেটের ক্ষুধা নিবারণ হয়ে গেছে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, এইবার বাচ্চাটা কাঁদতেছে কাঁদতেছে, হঠাৎ করে বাবা তুমি কাঁদতেছো কেন, কারণ কি? বলতেছে আমি একটু নবীর শিয়রে গিয়ে বসতে চাই। সুবহানাল্লাহ বলেন। ও বাবা, আমি একটু নবীর শিয়রে গিয়ে বসতে চাই গো বাবা, আমাকে একটু আপনি আমার নবীর কাছে নিয়ে যাবেন নি যাবেন নি? বাবা ডাক দিয়ে বলতেছে, এত মানুষের মধ্যে তোমাকে কেমনে সামনে নিয়ে যাই, তারপরেও দেখো তুমি যখন ইচ্ছা করছো নবীর শিয়রে বসবা, আমি চেষ্টা করে তোমাকে নবীর শিয়রের দিকে নিয়ে যাচ্ছি। এইবার হাঁটি হাঁটি পা পা করে একজন সাহাবীকে ডাক দিয়ে বলছে, ভাই আমার এই ছোট্ট ছেলেটা নবীর শিয়রের কাছে গিয়ে বসতে চাই। নবীর চোখে পড়ে গেছে। নবীজি ডাক দিয়ে বলতেছেন, কে তুমি, কার বাড়ি থেকে, কার জায়গা থেকে তুমি এসেছো? পিতা সাহাবীকে ডাক দিয়ে বলতেছে, এটা কে? পিতা সাহাবী ডাক দিয়ে বলতেছে, ও হুজুর, ও নবী গো, নবী গো, এটা হচ্ছে আমার ছেলে, এ হচ্ছে আপনার সাহাবী। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, এইবার ছোট্ট সাহাবীকে নবীর শিয়রে নিয়ে গিয়ে বসাইছে। নবীর শিয়রে বসে থেকে তারপরেও বাচ্চাটা কাঁদতেছে। এইবার সাইড থেকে একজন সাহাবী ডাক দিয়ে বলতেছে, ও বাবা তুমি না নবীর কাছে এসে বসতে চাইলা, তোমাকে নবীর কাছে বসানো হয়েছে, তারপরেও তুমি কাঁদতেছো, কারণ কি? এইবার ছোট্ট বালক সাহাবী ডাক দিয়ে বলতেছে, আমার আমি কান্নার কারণ আগে আমার আব্বাকে বলে দিয়েছি, আমার আব্বাকে বলে দিয়েছি, কিন্তু এখন আমি কাঁদতেছি, কান্নার কারণ হচ্ছে হে নবীর সাহাবীরা, তোমরা শুনে নাও, শুনে নাও, এখন আমার চোখে পানি আসার একমাত্র কারণ হচ্ছে আমি একটা চিন্তা করে, একটা হিসাব করে, আমি নবীর কথা চিন্তা করে আমার চোখ দিয়ে পানি আসতেছে। এইবার বড় সাহাবী বালক সাহাবীকে ডাক দিয়ে বলতেছে, কি এমন হিসাব তুমি করলে বলো তো বাবা, আমাকে একটু বলো, তোমার আমার মধ্যে একটু ডিসকাস করি। কি করি? ডিসকাস করি। এইবার ছোট্ট বালক সাহাবী ডাক দিয়ে বলতেছে, তাহলে শোনো, আমার কান্নার কারণ হচ্ছে আমি নবীর মুখের দিকে তাকায়া আমার চেহারা, আমার ক্ষুধা নিবারণ হয়ে গেছে। অন্যায় নবীর সাহাবী, এই নবী, যেই নবী এত সুন্দর চেহারা, যেই নবীকে দেখার সঙ্গে সঙ্গে আমার ক্ষুধা নিবারণ হয়ে গেছে, আমার চিন্তা হচ্ছে আমি কাঁদতেছি একটা চিন্তা করে, এই নবীকে তাইফের ময়দানে তাইফবাসীরা কেমন করে আঘাত করেছিল। ও সাহাবী, একবার কি তাদের চিন্তা হয় নাই? এই নবী এতিম নবী, এই নবীর পিতা নাই, মাতা নাই, কেমন করে এই নবীকে তারা আঘাত করেছে, এই চিন্তা করে আমার চোখ দিয়ে পানি আসতেছে। মুসলমান ভাইরা আমার, মুসলমান বন্ধুগণ, এবং আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। কোনো দিকে কোনো কান নাই, কোনো দিকে কোনো নজর নাই। আমার বন্ধুগণ, মুসলমান বাবাজি, এইবার ছোট্ট সাহাবীকে নবীজি ডাক দিয়ে বলতেছে, আয় রে বেটা, তুই যদি আমাকে এতই ভালোবাসিস, তুই কার ছেলে, এই দিকে আয়। আসার পরে বলছে, ওই যে পিছনে বসে আমার বসে আছে আমার পিতা, আমার পিতা হচ্ছে আপনার সাহাবী, আমিও আপনার সাহাবী। যে চলে যাবে চলে যাক, চলে যেতে দেন, সমস্যা নাই। যারা থাকবেন তারা বুঝবেন, এই বয়ান কারো ভালো লাগতেও পারে, কারো ভালো নাও লাগতে পারে। মুসলমান ভাইরা আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। সামনে করুণ পরিণতি, করুণ চিত্র আছে, শুনতে রাজি আছেন না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা আমার, এইবার ছোট্ট সাহাবীকে নবীজি ডাক দিয়ে সামনে নিয়ে গেলেন। যাওয়ার পরে বলতেছে, তুমি কি আমাকে তোমার পিতামাতার চাইতেও ভালোবেসে বাসো? সাহাবী ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আমার পিতা নয়, আমার মাতা নয়, আমি ইভেন আমার জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। এইবার ছোট্ট সাহাবীকে পরীক্ষা করার জন্য নবীজি ডাক দিয়ে বলতেছে, তোমার কোমরে ওইটা কি বাবা আছে, একটু বের করে দাও। কোমর থেকে তরবারিটা বের করে দিছে। নবীজি দুখানা হাত পাচ্ছে, হাত পাতার সঙ্গে সঙ্গে নবীজির হাতে ছোট্ট সাহাবী তরবারিটা উঠায়া দিছে। তরবারিটা উঠায়া দেওয়ার সঙ্গে সঙ্গে নবীজি ডাক দিয়ে বলতেছে, এই তরবারিটা ও আমার ছোট্ট বালক সাহাবী, তোমার হাতে উঠা দিলাম, যাও যাও যাও, তোমার পিতার গর্দান তুমি শেষ করে দাও। কি করো? তোমার পিতার গর্দান তুমি শেষ করে দাও। আমার বাবাজি, ও ঘোড়া বান্দার ভাইরা রে, মুসলমান বন্ধুগণ, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বুঝতে হবে গো ভাই। ছোট্ট সাহাবীর হাতে নবীজি তরবারিটা উঠায় দিছে। দেওয়ার পরে বলতেছে, তুমি যদি আমাকে তোমার পিতার চাইতে বেশি ভালোবাসো, তোমার মাতার চাইতে বেশি ভালোবাসো, ও সাহাবী, তুমি তোমার জীবনের চাইতেও যদি বেশি আমাকে ভালোবাসো, যাও যাও যাও, তোমার পিতার ঘাড় থেকে তোমার পিতার গর্দানটা ফেলে দাও। এইবার ছোট্ট সাহাবী তরবারিটা হাতে নিয়ে পিতাকে বলছে, আব্বা আপনি দাঁড়ায় যান। আব্বা দাঁড়ায় গেছে। দাঁড়ায় যাওয়ার সঙ্গে সঙ্গে ছোট্ট ছেলেটা তরবারি নিয়ে হাঁটি হাঁটি পা পা করে আব্বার দিকে এগিয়ে যাচ্ছে। নবীজি দাঁড়া থেকে দেখতেছেন, নবীজি তার ভালোবাসাটা, তার মহব্বতটা দেখতেছেন, নবীর প্রতি কত বড় আশিক, এইটা খেয়াল করার জন্য ও বন্ধুগণ, ও বাজানরা রে, এইটা খেয়াল করার জন্য ছোট্ট সাহাবী কত ভালোবাসে, এইটা দেখার জন্য নবীজি তাকে একটা পরীক্ষা করতেছে। এইবার পিতা দাঁড়ায় আছে আর বলতেছে, আহারে, আল্লাহর কাছে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, বলেন না একবার আল্লাহ, আল্লাহ আপনি আমাকে এমন একটা সন্তান দান করছেন যে সন্তানটা এইটুকু বয়সে নবীর এত আশিক হয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুগণ, মুসলমান বাবাজি, এইবার সাহাবী হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছেন পিতার দিকে। পিতা ডাক দিয়ে বলতেছে, আমি সরব না, আমার ছোট্ট বালক ছেলেটা যদি নবীর এত আশিক হয়ে থাকে, আমিও নবীর এত আশিক। জমিনকে ডাক দিয়ে বলতেছে, জমিন তুই মাহশরের ময়দানে আমার হয়ে একটু স্বাক্ষর দিস। শুধু বেটা নয়, আব্বাও পিতাও নবীর খাস আশিক ছিল। সুবহানাল্লাহ। পিতা দাঁড়ায় আছে, কথা ভালো লাগতেছে? কথা ভালো লাগতেছে? একটু জোরে বল, কথা কি ভালো লাগে? চলবে চলবে, খেলা হবে। নওগাঁ থেকে শুধু এই গাইবান্ধার মাঠে ফাঁকা মাঠে খেলা ভালো লাগে ভাই, এর চাইতে দুঃখের বিষয় কিছু নেই। আছে কথা বলে, এর চাইতে দুঃখের বিষয় আছে আর কিছু? আমার বন্ধু মুসলমান বাবাজি, সাহাবী, ছোট্ট বালক সাহাবী পিতার দিকে অগ্রসর হয়েছে। পিতা দাঁড়িয়ে আছে আর জমিনকে ডাক দিয়ে বলতেছে, জমিন রে, আমি যখন মারা যাব মাহশারের ময়দানে আমার হয়ে তুই একটু স্বাক্ষর দিস। শুধু বেটা নয়, বাপ নবীজির খাস সাহাবী ছিল, খাস আশেক ছিল। এইবার পিতার দিকে ছোট্ট বালক ছেলেটা এগিয়ে যাচ্ছে তরবারি নিয়ে। হঠাৎ করে তরবারি নিয়ে গিয়ে শির বরাবর, গর্দান বরাবর এমন ভাবে কোপ নিক্ষেপ করলেন, কোপটা উঠাইছে আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিন।